জালিয়াতির অভিযোগে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি থেকে আজীবনের জন্য বহিষ্কার হলেন চিত্রনায়িকা Nipun Akter. অনৈতিকভাবে সমিতির পেট ব্যবহার করে মন গড়া বিবৃতি প্রদান করার অভিযোগ তার বিরুদ্ধে রয়েছে। তার বহিষ্কারের বিষয়টি গণমাধ্যমে নিশ্চিত করেছেন শিল্পী সমিতির সহসভাপতি ও মুখপাত্র ডিএ তায়েব। তিনি জানান, রোববার কার্যনির্বাহী পরিষদের মিটিংয়ে সর্বসম্মতিক্রমে এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। জানা গেছে, গত বছরের ষোলো জুলাই শিল্পী সমিতির পেট ব্যবহার করে কোটা বিরোধী আন্দোলন নিয়ে এক বিবৃতি দেন নিপুণ। সেখানে নিজেকে সাধারণ সম্পাদক সাবেক বলেই উল্লেখ করেছিলেন তিনি। শুধু তাই নয়, গত সতেরো জুলাই নিজের ফেসবুক ওয়ালে সেটা পোস্টও দেন। এ নিয়ে সে সময় ব্যাপক সমালোচনায় জড়ান তিনি। অনৈতিকভাবে সমিতির পেট ব্যবহার করায় মিশা ডিপজল নেতৃত্বাধীন কমিটি গত বছরের তিরিশ জুলাই সমিতির ষষ্ঠ সভায় এ বিষয়ে উপস্থাপন করেন। নিপুণকে সেখানে কারণ দর্শানোর নোটিশ দেওয়ার সিদ্ধান্ত নেয়। পরে কারণ দর্শানোর নোটিশ দিলেও তিনি তা তোয়াক্কা করেননি। তার আগে বর্তমান কমিটির সাধারণ সম্পাদক মনোয়ার হোসেন ডিপজলকে নিয়ে গণমাধ্যমে কুরুচিপূর্ণ মন্তব্য করার অভিযোগ ওঠে এই অভিনেত্রীর বিরুদ্ধে। গঠনতন্ত্র পরিপন্থী কাজ করায় নিপুণকে নোটিশ দেয় কার্যনির্বাহী পরিষদ। তবে আওয়ামী লীগের এক প্রভাবশালী নেতার কাছের মানুষ হওয়ায় কোনো চিঠি আমলে নেননি নিপুণ, চালিয়ে যান তার সব বিতর্কিত কর্মকাণ্ড। এর পরিপ্রেক্ষিতেই অনৈতিকভাবে শিল্পী সমিতির পেট ব্যবহার এবং সাধারণ সম্পাদককে নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করার অভিযোগে শিল্পী সমিতি থেকে আজীবনের জন্য বহিষ্কার হয়েছেন Nipun Akter. প্রসঙ্গত, গত দশ জানুয়ারি সকালে সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বাংলাদেশ বিমানের বিজি দুশো এক ফ্লাইটে যুক্তরাজ্যের উদ্দেশ্যে পালিয়ে যাওয়ার সময় চিত্রনায়িকা নিপুণের পাসপোর্ট অফলোড করে দেয় ইমিগ্রেশন পুলিশ। তার নামে মামলা না থাকায় পরে জিজ্ঞাসাবাদ শেষে নিপুণকে ছেড়ে দেওয়া হয়। তবে আটকের খবর সত্য নয় দাবি করেন এই অভিনেত্রী। এরপর থেকে আত্মগোপনে রয়েছেন অভিনেত্রী নিপুণ।